চলো যাই।
এই জুতা কই তোমার? জুতা জুতা নিয়ে আসছো?
না।
কই জুতো তোমার? ওই জুতো পরে যাবে তুমি? আমি তোমাকে ঘুরতে নেব না।
না, চলো দাদা যাই।
চলো তাই, চলো চলো চলো।
দুটো
দেখো জুতো কোথায়। চলো যাই, ওখানে জুতো থাকে। নামতে পারবা? তাহলে নামো, নামো। এই আমি চলে গেলাম, তুমি থাকো তাহলে। ওদিকে যাওয়া যাবে না, ওদিকে কাজ করে ওই যে লোকজন, চাচুরা বকা দেবে। আসো আসো
আমি পছন্দ দিয়ে দেবো।
আসো, চলো ওদিকে যাই আমরা, চলো।
এখানে উঠবো।
না, ওখানে ওঠা যাবে না বাবা, ওখানে ওই কাজ করে না, তোমাকে বকা দেবে। কি এই দেখবো কি?
এই দেখো ফুল ওটা
ফুল, ওয়াটার।
আমার এটা দুটি
এখানে আসো, এখানে আসো। আবার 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 কথা শোনো না, আমি চলে যাচ্ছি, থাকো তাহলে তুমি।
না না।
তাহলে আসো,
মামা খাদ্য আমি নামতে পারবো।
আসো তুমি।
আমি পড়ে যাবো।
তুমি গেছো কেন ওখানে?
না, খাদ্য আমি নামবো নামবো। মা নামতে পারছি। এখানে আছি।
কোনো আইসক্রিম নেই, চলো বাসায় যাই।
আমি আমি বাসায় যাবো না। দূর দূর।
তা চলো এদিকে আসো,
না, এখানে যাবো।
আসো, যাবো ওদিকে যাবো তাহলে, আসো।
এখানে
না না ওদিকে যাবো, আসো।
একে ও
হ্যাঁ হাঁটো, দেখেছো?
আসসালামু আলাইকুম। মেয়েকে নিয়ে একটু হাঁটতে বেরোইছিলাম, আর হাঁটতে হাঁটতেই চলে আসলাম মার্কেটের ভিতরে। ভাবলাম একটু এদিকে ওদিকে ঘুরে যাই। মূলত ছোট্ট একটা জিনিস কেনার ছিল, সেটার জন্যই আসলে আসা।
আর এখানে বাহির থেকে দেখলাম যে এখানে জুতাগুলো খুবই বেশি ভালো লাগতেছে আর খুব বেশি ইউনিক, তাই ভাবলাম এখানে একটু ঢুকে জুতাগুলো দেখে যাই। আর মেয়েকে নিয়ে কি আর পারা যায়।
মেয়ে।
আর জুতা কিনবে?
বাবা দুটো বাবা দুটো সাজি।
বাবা জুতো কিনবো? মামামের জুতো কিনবো না? মামামের জুতা কিনবো না?
মা এটা আমি আমি সেটা বলে আমি
নাম কি আপনার? হুম, বাসা কোথায়? কোথায় বাসা?
কোনটা নেবে? এইটা।
কোনটা? হুম, ওইগুলো তোমার পাপার জুতা।
এইটা এইটা এইগুলো।
চলো যাই।
না, আমি আইসক্রিম খাবো।
হুম, চলো, আসো আসো আসো।
জুতাগুলো দেখে খুব ভালো লাগছে, তবে একটা বিষয় কি, জুতা কিনতে আসলাম আমার, কিন্তু আমার মেয়ে তার পাপার জন্য পছন্দ করে। আর এখান থেকে আমি কিছু সিপটিপিন নিয়ে নিলাম। আর এই তো মেয়ের জন্য আইসক্রিম কিনে বাসায় যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।